জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম। গোপন ভিত্তিতে জানা গেছে নিউ ইয়র্কে গ্রেপ্তার হয়েছেন আক্তার হোসেন এবং তাসনিম জারা। গোয়েন্দা সংস্থায় জানা গেল নিউ ইয়র্ক থেকে এনসিপির নেতাকর্মীরা জীবন নিয়ে ফেরত আসতে পারবে না, এমনই আলটিমেটাম দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এবার সেনাপ্রধান শেখ হাসিনাকে নিয়ে রাতারাতি সুখবর দিলেন। এইদিকে এনসিপি নেতাকর্মীদের আটক করবেন যে কোনো মুহূর্তে। নিউ ইয়র্কে ডিম ছুড়ার পর থেকেই আক্তার হোসেন এবং তাসনিম জারা নাপাত্তা, তারা গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগের ভয়ে। ডক্টর ইউনূস বহিষ্কার হচ্ছেন, জানালেন সেনাপ্রধান। সর্বশেষ জানবেন নিউ ইয়র্কে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করলেন এনসিপি নেতা আক্তার হোসেন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। নিউ ইয়র্কে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করেছেন আক্তার হোসেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে হামলার অভিযোগে আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকদের বিরুদ্ধে মামলা করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। নিউ ইয়র্কের স্থানীয় সময় অনুযায়ী বুধবার দিবাগত রাত একটায়, বাংলাদেশ সময় বৃহস্পতিবার বেলা এগারোটা, জন এফ কেনেডি বিমানবন্দরের পাশে পোর্ট অথরিটি পুলিশ ডিপার্টমেন্ট থানায় আক্তার হোসেন মামলা করেছেন। আজ বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক ভিডিও বার্তায় এনসিপির এই নেতা এই তথ্য জানিয়েছেন। ভিডিও বার্তায় আক্তার হোসেন বলেন, এয়ারপোর্টে হামলার পরে আজ সন্ধ্যাবেলা আওয়ামী লীগ সন্ত্রাসীরা আবার হোটেলের লবিতে এসেছিল হামলা করার উদ্দেশ্যে। সে সময় যুক্তরাষ্ট্রে অবস্থানরত এনসিপির সদস্যরা এবং শুভাকাঙ্ক্ষীরা তাদের প্রতিহত করেন এবং পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। পরবর্তী সময়ে পুলিশ ইনভেস্টিগেশন অফিসার এসে মামলা করার জন্য আমাদের পরামর্শ দেন। তারই পরিপ্রেক্ষিতে আমি এয়ারপোর্টের খুব কাছের এই যে থানা রয়েছে সেখানে গিয়েছি। যারা সেই দিন আমার উপর হামলা করেছিল, হত্যা চেষ্টা করেছিল এবং থ্রেট দিয়েছিল, তাদের ব্যাপারে আমরা এখানে মামলা দায়ের করেছি। ওই মামলায় আক্তার দুইজনের নাম উল্লেখ করেছেন, পাশাপাশি পনেরো থেকে বিশ জনকে অজ্ঞাতনামা আসামি করেছেন। মামলার অভিযোগে আক্তার হোসেন বলেছেন যে এফ বিমানবন্দরে হামলার পরও এয়ারপোর্টের লবিতে এবং অন্য অন্য জায়গায় নানাভাবে হেনস্থা করার চেষ্টা করেছেন হামলাকারীরা। ভিডিও বার্তায় আক্তার আরও বলেন, একই সঙ্গে ইউএস পুলিশকে আমরা এই বিষয়টা অবহিত করেছি যে যারা ওই ঘটনাগুলো যুক্তরাষ্ট্রে ঘটাচ্ছেন তারা বাংলাদেশে নিষিদ্ধ এমন একটি সংগঠনের সঙ্গে জড়িত, যারা গত বছর বাংলাদেশে গণহত্যা চালিয়েছেন, মানবতা বিরোধী অপরাধ চালিয়েছেন। ইউএন এর জাতিসংঘ যে রিপোর্ট সে ব্যাপারে আমরা তাদের অবহিত করেছি। আমরা মনে করি যে আওয়ামী সন্ত্রাসীরা যারা, তারা দেশে হোক দেশের বাইরে হোক যেখানেই হোক, আমরা তাদের ব্যাপারে আইনগতভাবে যে প্রতিকারের ব্যবস্থা সেটা আমরা গ্রহণ করব। এবং আমরা যে কথা বিশ্বাস করি যে আওয়ামী সন্ত্রাসীরা তারা যত ধরনের অপরাধ করেছেন সে অপরাধগুলোকে আইনগতভাবেই নিষ্পত্তি করা সম্ভব এবং আওয়ামী লীগ তার সন্ত্রাস নিয়ে বাংলাদেশে আর ফিরে আসার সুযোগ পাবে না। এবার যুক্তরাষ্ট্রে তাসনিম জারার উপর হামলা নিয়ে আবেগঘন বক্তব্য দিলেন সমন্বয়ক এবং এনসিপি নেতা সারজিস আলম। যুক্তরাষ্ট্রে সফররত জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে ডিম নিক্ষেপ ও সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারাকে অশ্রাব্য ভাষায় গালমন্দ করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওর ছড়িয়ে পড়েছে। এ ঘটনায় ঢাকায় বিক্ষোভ করেছে দলটি। এবার তাসনিম জারাকে নিয়ে আবেগঘন ফেসবুক পোস্ট দিয়েছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি বাংলাদেশের রাজনীতিতে তাসনিম জারার গুরুত্ব তুলে ধরেন। ফেসবুক পোস্টে সারজিস আলম লিখেন, একটা মুহূর্ত কোনোভাবে মাথা থেকে যাচ্ছে না। আওয়ামী লীগের একজন ডক্টর তাসনিম জারাকে অশ্রাব্য ভাষায় গালি দিচ্ছে আর তিনি চুপ করে সেখানে থেকে হেঁটে চলে যাচ্ছেন। আমি শুধু সেই সময় তার মানসিক অবস্থার কথা চিন্তা করছি। তিনি লিখেন, একটা মানুষ তার বিলেতি জীবন ছেড়ে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের মানুষ ও দেশকে কিছু দেওয়ার জন্য অনেকের স্বপ্নের যে জীবন, সেই জীবন ছেড়ে এই দেশটাতে ফিরে এসেছেন। সারজিস লিখেন, সুবিধাবাজ, ভণ্ড, অযোগ্য চাটুকারদের সমারোহে পরিপূর্ণ যে রাজনৈতিক পরিমণ্ডল, সেখানে সব প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে সৎ সাহস নিয়ে তিনি রাজনীতি করতে এসেছেন পরিবর্তনের আশায়। অথচ আমরা তাকে সহযোগিতা করা তো দূরের কথা, ন্যূনতম সম্মানটুকু দেখাতে পারছি না। তিনি লিখেন, গালিটা শুধু ডাক্তার তাসনিম জারাকে দেয়নি, যারা আগামী বাংলাদেশের ভালোর জন্য রাজনীতি করতে চান তাদেরকে দিয়েছে, যারা পুরাতন বন্দোবস্ত ভেঙে নতুন বন্দোবস্ত করতে চান তাদেরকে দিয়েছে, যারা বিদেশ থেকে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে দেশে ফিরে কিছু করতে চান তাদেরকে দিয়েছে, যে যোগ্য নারীরা রাজনীতিতে অংশগ্রহণ করতে চান তাদেরকে দিয়েছে, আপনাদের মা বোনদের সামনে পেলে তাদেরকেও দিবে। সারজিস আলম লিখেন, কারণ ডক্টর তাসনিম জারার মতো নারীরা যদি আগামী বাংলাদেশের রাজনীতিতে একবার থিতু হতে পারে, তাহলে তারা এই অযোগ্য কুখ্যাত খুনিদের স্থান এই বাংলাদেশে আর হবে না। তিনি আরও লিখেন, আগামীর বাংলাদেশে আমাদের অন্যতম বড় দায়িত্ব রাজনীতিতে ডাক্তার তাসনিম জারার মতো মানুষের প্রত্যেক করা। যেদিন আমরা সেটা পারবো না এবং আমরা ফিরে যাবে, সেদিন থেকেই এই বাংলাদেশের শেষ শুরু। শাপলা প্রতীক না পেয়ে সারজিস বললেন, নির্বাচন কিভাবে হয় দেখে নেবেন। নিজেদের পছন্দের প্রতীক না পেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক পোস্টে ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের সারজিস আলম। পোস্টে সারজিস আলম লেখেন, যেহেতু কোনো আইনগত বাধা নেই, তাই এনসিপির মার্কা শাপলা হতেই হবে, অন্য কোনো অপশন নাই। না হলে নির্বাচন কিভাবে হয় আর কে কিভাবে ক্ষমতায় গিয়ে মধু খাওয়ার স্বপ্ন দেখে সেটা আমরাও দেখে নেব। আজ মঙ্গলবার বিকেলে এক ফেসবুক পোস্টে এ ক্ষোভ প্রকাশ জানান সারজিস আলম। এর আগে দুপুরে নির্বাচন কমিশন ইসি সচিবালয় জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি শাপলা প্রতীক পাওয়ার সুযোগ নেই। কারণ হিসেবে ইসি সচিব উল্লেখ করেন, প্রত্যেকের জন্য একশো পনেরোটার যে শিডিউলটা শিডিউলটা করা হয়েছে সেখানে শাপলা প্রতীক নেই। নিয়ম হচ্ছে প্রতীক যেটা আছে তার ভেতর থেকেই একটা নিতে হবে। এরই মধ্যে এনসিপি নেতা সারজিস আলম তার ফেসবুক পোস্টে লিখে ফেলেছেন, ইলেকশন কমিশন সচিব বলেছেন মার্কার তালিকায় শাপলা নেই, তাই এনসিপি শাপলার প্রতীক পাচ্ছে না। তার মানে কোনো আইনগত বাধা নয়, বরং তালিকায় না থাকার কারণে তারা এনসিপিকে শাপলা প্রতীক দিতে পারছেন না। যেদিন এনসিপির প্রথম নিবন্ধনের জন্য আবেদন করে সেদিনও স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল এনসিপি শাপলা মার্কা চায়। তাহলে ওই তালিকায় শাপলা মার্কা যুক্ত করার কাদের কাজ ছিল? এতদিন কি তারা নির্বাচনী কমিশনে বসে বসে নাটক দেখেছেন, নাকি স্বাধীন প্রতিষ্ঠান বসে অন্য কোনো প্রতিষ্ঠান, দল বা এজেন্সির কাঠামোতো অটবস করেছেন? ও সব ধরনের ভণ্ডামিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে বলেও ফেসবুকে পোস্টে উল্লেখ করেন সারজিস আলম। শাপলা প্রতীক চেয়ে ইসির কাছে আবারও এনসিপির আবেদন। শাপলা সাদা শাপলা অথবা লাল শাপলাকে নির্বাচনী প্রতীক হিসেবে তালিকাভুক্ত করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির অনুকূলে এই তিন প্রতীকের যে কোনো একটি বরাদ্দের আবেদন জানিয়েছেন দলটি। এনসিপির শাপলা প্রতীক পাওয়ার সুযোগ নেই। নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদের এই বক্তব্যের একদিন পর আজ বুধবারই মেইলের মাধ্যমে তার কাছে এক আবেদনের দলটির পক্ষ থেকে শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা প্রতীক চাওয়া হয়েছেন। শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা প্রতীক চেয়ে এ নিয়ে দ্বিতীয়বারের মতো ইসির কাছে আবেদন করলো এনসিপি। দর্শক, আপনারা কি দেখছেন আমাদের দেশের সামনে কি হবে, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা এবং এনসিপি নেতা আক্তার হোসেন, এনসিপি নেত্রী তাসনিম জারা যুক্তরাষ্ট্রে গিয়ে তারা কতবার বিপদের সম্মুখীন হয়েছে। দর্শক, তারা কি জীবন নিয়ে ফেরত পারবে? আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।